এখানে একশোর উপর গুরু জবাই হবে এখানে অন্তত তিন শতাধিক পুলিশ সেনাবাহিনীর র্যাব থাকবে এর অন্য যে মাহফিল কথা বলছেন এটা কক্স একটা মাহফিল সব মিলে আসলে আহ সাধ্য চেষ্টা করছি এই যে প্রোগ্রামটা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রোগ্রাম ডক্টর মিজানুর রহমান আজহী প্রায় পাঁচ বছর পরে আসতেছে তিনি বিভিন্ন কারণে আহ প্রতিহিংসার কারণে হয় যে কারণেই হোক তিনি আমাদের মাঝে উপস্থিত ছিলেন না এই যে আমরা প্রথম পাচ্ছি তাকে আপনারা কিভাবে নিচ্ছেন আসলে আপনাদেরকে ধন্যবাদ তার আগমনকে ঘিরে আমাদের আসলে মাহফিল প্রস্তুতি এবং বাস্তবায়ন কমিটির ব্যাপক প্রস্তুতি রয়েছে আপনারা জানেন একটু আগেও আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটি মত বিনিময় করেছি আমরা আসলে এই আয়োজনটাকে আমাদের কয়েকটি একটি ঐতিহাসিক আয়োজনের দিক দিয়ে দেখি আমরা এটাকে আমরা এইরকম একটি প্ল্যাটফর্ম মনে করি তা আসলে মিজানুর রহমান আজহারি উনি জাতীয় সেলিব্রিটি উনি ইসলামী স্কলার তার আগমনকে ঘিরে আমরা মনে করছি এখানে একটি ধর্মীয় যে ধর্মপ্রাণ মুসলিম মিলন মেলা ঘটবে এবং তা কি ঘিরে তার আগমন কি ঘিরে আমাদের আসলে প্রস্তুতি মোটামুটি সব কিছু শেষের আমরা আশা করছি এখানে অন্তত দশ লক্ষ মানুষের জমায়েত হবে সেই দিকে মাথায় রেখে আমরা কিন্তু আমাদের কার্যক্রম এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে নিচ্ছি আশা করছি আপনারা আসবেন একটি সুন্দর মাহফিল এখানে অনুষ্ঠিত আপনাদের অনেক ধন্যবাদ আমাদেরকে সঙ্গে দেওয়ার জন্য এবং আমাদের কানেক্ট করার জন্য আসলে এত বড় প্যান্ডেল আমি কখনো দেখিনি তা আমার সাধ্য এর ভিতরে বিঘু নাই চেষ্টা করছি যতটুকু দিয়ে এই প্রোগ্রামটা সুন্দর করা যায় আর আমার এত অ্যাবিলিটি বলতে একটা কথা আছে আর প্যান্ডেলটির সৌন্দর্য বলতে বলতে কথা আছে তারপর দুটিকে দুটিকে রক্ষা করেই আমরা সুন্দর এই প্যান্ডেলটি করেছি তবে প্যান্ডেলের বাইরে তো প্যান্ডেল তিনগুণ সমান জায়গা আমাদের আছে

এছাড়াও আমি কিন্তু আট বিভাগে আটটা প্রোগ্রাম নিচ্ছি এটারে কোনো প্রোগ্রাম নেয় নাই হঠাৎ দুটা নিতে পারে কিনা জানি না আমি কিন্তু বাংলাদেশের প্রথম মাহবিল পেকুয়াতে এটার সাথে বড় না পেকুয়া পেকুয়াবাসী আমরা ধন্য আমরা মিজানুর রহমান হুজুরের মতো একজন মোফাশিরকে আমরা পেকুয়াবাসী পাচ্ছি আর আমরা প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি আমরা এখনও একটু আগে মাননীয় ইউনিয় মহোদয় উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় এবং সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার থেকে শুরু করে প্রশাসনের সাথে সর্বোচ্চ মিটিং করে একটু আগে আসলাম এখান থেকে বলতো আমরা এবার আসলাম তো আলহামদুলিল্লাহ আমাদের জায়গাতে আমরা সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি এখানে অন্তত তিন শতাধিক পুলিশ সেনাবাহিনী র্যাব থাকবে এই প্রোগ্রামে আপনার শুধু দোয়া করেন সাউন্ড বক্স ত্রিশটা আসলে ওই যে বললাম সাত আছে সাত দই নাই এত বড় প্যান্ডেল করার মতো যে যে অঞ্চল সেই ব্যবস্থা নাই এটা আমরা অনেকভাবে চেষ্টা চেষ্টা করে কাজটা করছি সব মিলে আসলে সাধ্য দইর চেষ্টা করছি এত করতে ইনশাআল্লাহ তো আপনি গতকালকে আমি সাড়ে টার ফ্লাইটে কক্সবাজারচ্ছি জি জি দেখলাম 18 জন ব্যক্তি কবে আমলাপুর মাহফিলে যাচ্ছি কারণ তিন দিন আগে মাহফিল কথা বলছেন প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে ছয়টি রাস্তা আছে আর তৃতীয় সকাল থেকে একটা করে আসবে মানে একসাথে রাত নয়টা একসাথে ঢুকবে এমন না আমাদের প্রোগ্রামে সকাল থেকে পুরো বারো ঘন্টা গাড়ি আসবে এমনকি আমরা যতটুকু জানি আগামীকাল অন্তত কয়েকশো গাড়ি চলে আসবে এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসবে আর এখন কক্সবাজারে ট্যুরিজম টাইম হওয়ার ক্ষেত্রে সারা বাংলাদেশের লোক আসে একটি আপনি জেনে একটা আনন্দ হবেন গতকালকে আমি সাড়ে ফ্লাইটে কক্সবাজার আসছি জি জি দেখলাম আঠারো জন ব্যক্তি কবে আমরা মাহফিলে যাচ্ছি তিন দিন আগে খেলাম দুই দিন ঘুরবো তারপর দিন মাহফিলে যাবো এরকম একটা না শত শত আমাদের আমাদের কাছে আমরা অন্তত কয়েক হাজার গাড়ি আসার এই পর্যন্ত আমাদের কানে যা আছে তাতে আমরা কয়েক হাজার গাড়ি হিসাব করছি বাকিটা দেখা যাবে মাহফিলের দিন এটি বাংলাদেশের এবছরের আল্লাহ যদি রহম করে এটা ঐতিহাসিক মাহফিল হবে ইতিহাস সৃষ্টি হবে অতীতের আমাদের মাহফিলটা আসলে বাংলাদেশ কয়েকটা মাহফিলের একটা কিন্তু এবছর সকল ইতিহাস পাল্টে যাবে ঐতিহাসিক মাহফিলের নতুন একটা ইতিহাস তৈরি হবে ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে যারা অতিথি আসবে শুনতে আসবে ইসলামের জন্য আসবে তাদের খাওয়া দাওয়ার জন্য মানে এখানে কোনো ব্যবস্থা ডান পাশ আছে অন্তত এখানে একশো উপরে গরু জবাই হবে আচ্ছা আচ্ছা কিন্তু আমি তো আর এত বড় সাত দাম ফ্রি খাওয়াবো কিছু সাউদাগররা এখানে এক ব্যবসাগুলো করতেছে আর এগুলো যে আমরা মাথা দিতে আমাদের অন্য কাজ হবে না তো জন্য পার্কিং এবং এই বাজারটা আমরা আমজনতার কাছে দিয়ে দিয়েছি কিন্তু নির্ধারণটা আমরা করছি কত টাকা গরুর গরুর মাংসের বিরিয়ানি হবে কত টাকার মধ্যে মুরগির মাংসের বিরিয়ানি হবে ডিম দিয়ে কত টাকা ওরা নিতে পারবে এটা আমাদের প্রত্যেক নির্ধারিত হবে আজকে রাতে একইভাবে পার্কিং এর বিষয়টা আমরা যারা বাইক আনবে ওদের বিশাল এলাকা আমরা এখন ভিজিট করে আসলাম প্রায় চার পাঁচ হাজার গাড়ি রাখার জায়গা আছে ওখানে একটা বিল পুরো এলাকা বিল ওদের একশত শুধু ভলান্টিয়ার লাগবে এই পার্কিংটা ঠিক করার জন্য তো ওনারা সিদ্ধান্ত নিয়েছে বিশ টাকা বাইক পঞ্চাশ টাকা চিএনজি আশি টাকা হাইস

আজহারি হুজুর তো অন্য যে মাহফিল কথা বলছেন এটা কক্সবাজার একটা মাহফিল ওটা রাতের বেলা রাস্তার পাশে ছিল এটা কিন্তু রাস্তা তো অনেক দূরে হ্যাঁ প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে এখানে ছয়টি রাস্তা আছে আর তৃতীয় কথা সকাল থেকে একটা একটা করে আসবে মানে একসাথে রাত নয়টা একসাথে ঢুকবে এমন না আমাদের প্রোগ্রামে সকাল থেকে পুরো বারো ঘন্টা গাড়ি আসবে এমনকি আমরা যতটুকু জানি আগামী খেলা অন্তত কয়েকশো গাড়ি চলে আসবে তো এই যে গাড়িগুলো আমাদের আগের দিন থেকে চলা শুরু শুরু করছে যার ফলে ওই যে জ্যাম লাগার আশার করার সম্ভাবনা নেই আর প্রশাসন তো এখানে শুধু ট্রাফিক পুলিশ তারপরে এমনি পুলিশ থেকে শুরু করে প্রশাসনের মানে মাহফিলে কিন্তু এখান থেকে প্রায় এক দু কিলোমিটারের ভিতরে কিন্তু গাড়ি ঢুকবে না জি জি দু তিন কিলোমিটার গাড়ি ঢুকবেই না যেন তো দূরের কথা ঢুকবেই তো না গাড়ি গাড়ি কোনো দূরে গাড়ি এখানে ঢুকবে না চারটে মিজেন রহমান আর জেজি কখনো দেখ উনি বিকেল তিনটার মধ্যে মাহফিলের আশেপাশে অবস্থান করবেন

এখন পর্যন্ত অনলাইন কনফারেন্স কনফারেন্স কথা বলবে আমার কাছে ওনার লাস্ট কথা বরাবর এটা আমাদের রিপোর্ট বাদ বাদ এটা পরিবেশ আমরা আশা করতেছি এখানে প্রায় কয়েক লক্ষাধিক লোক একত্রিত হবে তো এই ক্ষেত্রে সবাই তো আর আসলে রাতে ফিরে যেতে পারবে না তো এই ক্ষেত্রে প্যান্ডেলই থাকতে পারবে অথবা মসজিদে এরকম কোন ব্যবস্থা আছে কিনা প্যান্ডেল আছে বিভিন্ন জায়গা আছে আসলে আমাদের একটা গ্রাম এলাকা আপনি অবাক আমার আপন ভাই উনি তিন দিনের জন্য আসছে অনলি মাহফিলের পর দিন চলে যাবে এই মাহুল বাস্তব করে যিনি সভাপতি মহুল মালান শহীদ স্মৃতি সমিতির যিনি সভাপতি তিন দিনের জন্য আসছে ওনার সাথে আরো এগারো বারো জন আসছে ফিদের থেকে শুধু মাহফিল উপলক্ষে এরকম উনি ফিদের থেকে আসছে মানে মাহফিলের জন্য মাহফিল কেন্দ্র করে অনেক ভাইরা বিদেশে চলে শুধু মাহফিল কেন্দ্রিক তো এমনকি আমাদের একটা উৎসব হয়ে যায় ধরেন ওনার বাড়িতে আত্মীয় স্বজন চলে আসবে ধরেন একটা রিক্সাওয়ালা তার বাড়িতেও দিন পাঁচ টাকা খরচ আছে মানে মাহফিল আমি আমার কিন্তু একশো টাকা তুলে মাহফিল করতাম একটা একটা আমার মাথায় ধরছে মানুষের সর্বোচ্চ সহযোগিতা প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা সব দিকে আমাদের এবছর আসলে মানে আল্লাহ সুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না আমি যেভাবে সহযোগিতা পাচ্ছে অন্যান্য বার প্রশাসনের পিছনে আমাদের ঘুরতে হতো আর আলহামদুলিল্লাহ এত ভালোবাসা ওনারা দিচ্ছে আজকে বন্ধের দিন প্রশাসন সব বন্ধ কিন্তু ওনারা এস্টে যতক্ষণ তখন আমরা ওখান থেকে ওখানে ছিলাম এই সকাল নয়টা এগারোটা থেকে এখন প্রায় বারোটা সাতান্ন এই প্রায় দুই ঘন্টা ওদের সাথে বৈঠক খোলো কীভাবে প্রোগ্রাম সুন্দর করা যায় ওনাদের তার মানে আমরা আয়োজক কমিটি হয়ে যতটুকু না আন্তরিক ইসলামের জন্য সবাই এখন হেল্পফুল হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ প্রশাসন শ্রদ্ধা দর্শন আমরা একাকার হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমাদের সাংগঠনিক সম্পাদক আছে আমাদের প্রশাসনিক সবকিছু দেখতেছেন আসতে চলে আসতে আমরা এই সন্ধ্যে আয়োজন সময় দায়িত্ব একটু জানতে চাই আচ্ছা জি ভাই